نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله، صدق الله العلي العظيم. আজ আমরা এক ঐতিহাসিক সন্ধিক্ষণে এক ঐতিহাসিক স্মৃতি চর্চা করলাম, কিন্তু শাপলা কোনো স্মৃতির বিষয় নয়। শাপলা হচ্ছে আমাদের আত্মপরিচয়কে নতুনভাবে আবিষ্কার করার জাতি জাতিগত জাতিসত্তার মোহনার নাম। এই মোহনা আমরা তৈরি করেছি ইমানি চেতনা দিয়ে, এই মোহনা আমরা তৈরি করেছি রক্ত দিয়ে। এই মোহনার আদর্শিক ভিত্তির নাম হলো ইসলাম। মুক্তিযুদ্ধের কথা বলা হয়, আদর্শ আদর্শিক ভিত্তি কি ছিল আমরা জানি। সেখানে ন্যায় বিচার ছিল আদর্শিক ভিত্তি, সেখানে সামাজিক বৈষম্য প্রতিরোধ করা ছিল আদর্শিক ভিত্তি। সেখানকার ঘোষিত আদর্শিক ভিত্তি থেকে মুক্তিযুদ্ধকে বিচ্ছিন্ন করে একাত্তর সালের অনেক পরে সেকুলারিজমকে মুক্তিযুদ্ধের আদর্শিক ভিত্তি হিসেবে সাংবিধানিকভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং এটা ছিল রাষ্ট্রসত্তা হিসেবে বাংলাদেশের পথ হারাবার প্রথম একটা জাতীয় বিচ্যুতি। আমরা জুলাই নিয়ে কথা বলছি। জুলাই সম্ভবই হতো না যদি শাপলা চত্বরের এই মোহন আমরা তৈরি না করতাম। এবং জুলাইয়ে যারা নেতৃত্ব দিয়েছে, যারা লড়াই করেছে, তাদের বড় একটা অংশের সাথে যারা আহত, শয্যাশায়ী ছিল, হসপিটালে ছিল, তাদের অনেকের সাথে আমরা কথা বলেছি, অভিভাবকদের সাথে কথা বলেছি। তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি কেন রক্ত দিয়েছেন? সে বলেছে, আমি রক্ত দিয়েছি জীবন দানের জন্য প্রস্তুত ছিলাম, কারণ এখানে আমি যদি মৃত্যুবরণ করি তাহলে আমি শহীদ হব। মা বাবা, অভিভাবক যারা, তাদেরকে জিজ্ঞেস করেন, এখনও যারা আছেন জিজ্ঞেস করেন, আপনার পুত্র মারা গেছে, আপনার অভিব্যক্তি কি? তিনি বলছেন, আমি সন্তুষ্ট, আমি তৃপ্ত, কারণ আমার সন্তান আল্লাহর প্রতি শহীদ হয়েছে। তাহলে জুলাইয়ে এত অকাতরে প্রাণ দেওয়ার ইতিহাস, সারা উনিশ শতকে বিশ শতকে এমন কোনো বিপ্লব ঘটে নাই যেখানে এই কথা বিপ্লবীরা বলছে যে গুলি যারা করছে তারা বলছে যে একটা মারলে আরেকটা পেছনে যায় না।
একটাকে মারলে আরেকটা পিছনে যায় না। কোন কারণে পিছনে যায় না? আদর্শিক কারণে পিছনে যায় না, কারণ সে জানে সামনের পদক্ষেপে তার জন্য অপেক্ষা করছে শাহাদাত। ওই শাহাদাত যে শাহাদাতের চেতনা শাপলা চত্বর সংগঠিত করেছিল। তাহলে শাপলা চত্বর এবং জুলাই চেতনাগতভাবে আদর্শিক ভিত্তিতে এক, অবিচ্ছিন্ন এবং পরস্পর পরস্পরের সাথে যুক্ত। দ্বিতীয় বিষয় হচ্ছে যে বাংলাদেশ নামক যে রাষ্ট্রসত্তা, এর একটা রাজনৈতিক মানচিত্র আছে। রাজনৈতিক মানচিত্র বারবার বদলায়। উনিশশো একাত্তর সালের আগে আমাদের মানচিত্র একরকম ছিল, উনিশশো সাতচল্লিশের আগে আমাদের মানচিত্র আরেক রকম ছিল। রাজনৈতিক মানচিত্র বারবার বদলায়, কিন্তু সাংস্কৃতিক মানচিত্র বদলায় না। বাংলাদেশের একটা সাংস্কৃতিক মানচিত্র আছে। ওই সাংস্কৃতিক মানচিত্র ছিল বলেই, ওই সাংস্কৃতিক মানচিত্র সুরক্ষিত ছিল এবং আছে বলেই উনিশশো একাত্তর সালে কলকাতার মানুষ বাংলা ভাষায় কথা বলে, এখানকার মানুষও বাংলা ভাষায় কথা বলে। ঐতিহ্যগতভাবে শত শত বছর ধরে একই সীমানার ভেতরে এখানকার মানুষ বসবাস করছে। রাজধানী ছিল মুর্শিদাবাদ। উনিশশো সাতচল্লিশে তারাও বাংলায় কথা বলে, আমরাও বাংলায় কথা বলে বলি, আমরা কেন আলাদা হলাম? বাংলায় কথা বলার ভিত্তিতে আমাদের পরিচয় বাঙালি, কিন্তু ওরা বাংলায় কথা বলে কিন্তু তারা শুকরের মাংস খায়। আমরা বাংলায় কথা বলি, আমরা গরুর মাংস খাই। ওরা বাংলায় কথা বলে, গরুকে নিজেদের মা মনে করেন। এই যে সাংস্কৃতিক পার্থক্য, এই সাংস্কৃতিক পার্থক্যের কারণে রাজনৈতিক পার্থক্য অবধারিত ছিল, ফলে মানচিত্র আলাদা হয়েছে। নতুবা এই পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশ ইসলাম ছাড়া অন্য কোনো কারণ নেই যে কারণে আলাদা একটা রাষ্ট্রসত্তা হিসাবে দাঁড়াবে। যে সাংস্কৃতিক আত্মপরিচয় বাংলা নামক ভূখণ্ডের এই মানচিত্র তৈরি করেছে, যে সাংস্কৃতিক আত্মপরিচয় তাওহীদ ভিত্তিক এই জনগোষ্ঠীর ইতিহাস নির্মাণ করেছে, সেই ইতিহাসকে, সেই ধারাবাহিকতাকে, সেই স্বকীয়তাকে, সেই নিজস্বতাকে, সেই বৈশিষ্ট্যকে কালিমালিপ্ত করবার জন্য, নিশ্চিহ্ন করবার জন্য ভারত প্রযোজিত স্বৈরাচার পরিবেশিত একটা নীল নকশার নাম ছিল শাহবাগের ফেসিবাদের উত্থান। এই ফেসিবাদের উত্থানের বিপরীতে আদর্শিক ভিত্তি ছাড়া দাঁড়াবার মতো আর কেউ ছিল না। এই সেই আদর্শ, যে আদর্শ শাহজালাল মুজাররদি ইয়ামানি রাহিমাহুল্লাহ তাআলাকে ইয়ামান থেকে এখানে নিয়ে এসেছিল, এই সেই আদর্শ যা হযরত খুলনার শাহজাহান রাহিমাহুল্লাহ তাআলা, খানজাহান রাহিমাহুল্লাহ তাআলা, চিটাগাঙ্গের বারো আউলিয়া, বাবা আদম শহীদ রহিমাহুল্লাহ তাআলা, শাহ সুলতান রুমি রহিমাহুল্লাহ তাআলা, ওনারা এই ভূমির সন্তান না। ওই আদর্শের টানে তারা এখানে এসেছেন, ওই আদর্শকে বিজয়ী করবার লড়াইয়ে তারা এখানে এসেছেন এবং এই ভূমির আত্মার প্রতীকে, পরিচয়ের প্রতীকে পরিণত হয়েছেন। ওই ধারাবাহিকতার অংশ হিসেবে শাপলা চত্বর সংগঠিত হয়েছিল। শাপলা চত্বর সংগঠিত হওয়ার পেছনে একটা ঐতিহাসিক যোগসূত্র আমরা খুঁজে পাই। দেখেন, চোদ্দশো বিরানব্বই সালে আমরা স্পেন হারিয়েছি। চোদ্দশো বিরানব্বই সালে, চোদ্দশো চোদ্দ সনে আমরা বাংলাও হারাতাম। চোদ্দশো চোদ্দ সনে, বারোশো চার সনে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি রহিমাহুল্লাহ তাআলা বাংলা জয় করলেন। এরপরে নিরবচ্ছিন্নভাবে বাংলা শাসন করেছেন মুসলমানরা। বারোশো চোদ্দশো চোদ্দ খ্রিস্টাব্দে রাজা কংস, যার মূল নাম হলো রাজা গণেশ, তিনি কি করলেন? হিন্দুত্ববাদী শক্তির সমবেত প্রচেষ্টার মাধ্যমে রাষ্ট্রের ভিতরে আরেকটা রাষ্ট্র তৈরি করে, প্রশাসন তৈরি করে বাংলার শাসন ক্ষমতা নিজেরা দখল করে নিয়েছিলেন। বাংলার নদীগুলোর মধ্যে ওলামায়ে কেরামের রক্ত প্রবাহিত হয়েছে, যেটা রিয়াজুস সালাতিনের মধ্যে খাজা গোলাম হোসেন সালিম রহিমুল্লাহ তাআলা লিখেছেন। বলেছেন শুধু বাগদাদে এই ঘটনা ঘটে নাই যে রক্ত এবং কিতাবের কালিতে নদীর অর্ধেক অংশ লাল আর অর্ধেক অংশ কালা, এটা বাগদাদে শুধু হয় নাই, বাংলায় হয়েছিল। আমরা রাষ্ট্র হারিয়েছিলাম, সেনাবাহিনী হারিয়েছিলাম, প্রশাসন যন্ত্র হারিয়েছিলাম, সব হারিয়েছিলাম। এই পরিস্থিতিতে বাংলাকে উদ্ধার করবার জন্য একজন মহান ব্যক্তিত্ব সুফি খানকার মধ্যে ছিলেন, হাদিসের তালিমের মধ্যে ছিলেন, তালেব ইলমদের নিয়েছিলেন, হযরত নূর কুতবুল আলম রাহিমাহুল্লাহ তাআলা রুখে দাঁড়িয়েছিলেন। নূর কুতবুল আলম রাহিমাহুল্লাহ তাআলার সেই প্রতিরোধের সংগ্রাম আমাদের হারানো সংস্কৃতি, আমাদের হারানো অর্থনীতি, আমাদের হারানো রাষ্ট্রশক্তি, আমাদের হারানো আত্মপরিচয়, আমাদের হারানো সেনাবাহিনী, আমাদের হারানো সমস্ত রাজনৈতিক সত্তাকে পুনরুদ্ধার করেছিলাম নূর কুতবুল আলম রহিমাহুল্লাহ তাআলার নেতৃত্বে। একই ঘটনার পুনরাবৃত্তি হলো বিগত স্বৈরতান্ত্রিক সময়ে। আমরা দেখেছি শাসনের কেন্দ্রে ছিলেন শেখ হাসিনা, কিন্তু আড়ালে ছিল একটা হিন্দুত্ববাদ। আমি বহু আগ থেকে বলে আসছি, বাংলাদেশের মুসলমানদের আসল শত্রুকে, বাংলাদেশের মুসলমানদের আসল শত্রু, এক নাম্বার শত্রুর নাম হচ্ছে হিন্দুত্ববাদ। যে হিন্দুত্ববাদের পেছনে আছে আরএসএস এর ন্যারেটিভ, যে হিন্দুত্ববাদের পেছনে আছে বজরং দলের ন্যারেটিভ, যে হিন্দুত্ববাদের পেছনে আছে বিশ্ব হিন্দু পরিষদের ন্যারেটিভ, তাদের যে আদর্শিক ভিত্তি, এই আদর্শিক ভিত্তির সাথে আমাদেরকে লড়াই করতে হবে। বাংলাদেশের মুসলমানদের সাথে ফিলিস্তিনের মুসলমানের মিল হলো এই জায়গায়, ফিলিস্তিন যেভাবে ইসরায়েলের মতো একটা সম্প্রসারণবাদী রাষ্ট্র দ্বারা পরিবেষ্টিত। ইসরায়েল নিজের সীমান্তে বিশ্বাস করে না, প্রতিনিয়ত নিজের সীমান্ত সম্প্রসারণে সে বিশ্বাসী। সে মনে করে নীল নদ পর্যন্ত যেতে হবে, সে মনে করে দাজলা ফুরাত পর্যন্ত সীমান্ত নিয়ে যেতে হবে, সে মনে করে সিরিয়া দখল করতে হবে, সে মনে করে লেবানন দখল করতে হবে, সে মনে করে মিশরের বড় অংশ দখল করতে হবে, জাজিরাতুল আরবের বড় একটা অংশ দখল করতে হবে। সমস্ত কিছুর সম্মিলিত রূপের নাম হলো গ্রেটার ইসরায়েল। ঠিকভাবে আরেকটা মাত্র রাষ্ট্র যে নিজেকে সম্প্রসারণবাদী রাষ্ট্র হিসাবে বিশ্বাস করে, সে হচ্ছে ইন্ডিয়া। তার এই সম্প্রসারণবাদী রাষ্ট্রতত্ত্বের নাম হচ্ছে মহাভারত। এই মহাভারতীয় তত্ত্বের মধ্যে বাংলাদেশ নামে কোনো স্বাধীন রাষ্ট্রের অস্তিত্ব নাই, পাকিস্তান নামক কোনো স্বাধীন রাষ্ট্রের অস্তিত্ব নাই, নেপাল নামক স্বাধীন রাষ্ট্রের অস্তিত্ব নাই, ভুটান নামক স্বাধীন রাষ্ট্রের অস্তিত্ব নাই, শ্রীলঙ্কা নামক স্বাধীন রাষ্ট্রের অস্তিত্ব নাই, আফগানিস্তান নামক স্বাধীন রাষ্ট্রের অস্তিত্ব নাই। সমস্ত রাষ্ট্রকে একীভূত করে তারা তাদের বৈদিক যুগের সেই আদর্শ সোনালী রাষ্ট্র গঠন করতে চায়, যার নাম মহাভারত। সম্প্রতি এই দুই বছর আগে ভারতের নতুন যে পার্লামেন্ট উদ্বোধন করা হয়েছে, এই পার্লামেন্ট ভবনের মধ্যে সেই তাদের মহাভারতীয় রাষ্ট্রের মানচিত্র তারা স্থাপন করেছে। ভারতে ফিলিস্তিনের মুসলমানরা যেভাবে রাজনৈতিকভাবে ইসরায়েলের মুখোমুখি, বাংলাদেশের মুসলমানরা রাজনৈতিকভাবে ভারতের মুখোমুখি, ফিলিস্তিনের মুসলমানরা আদর্শিকভাবে জায়নবাদের মুখোমুখি। জায়নবাদ হলো এক জিনিস, জায়ন জিউস হলো আরেক জিনিস। জিউস হলো একজন ইহুদি, জায়নিস্ট হলো ইহুদিবাদী আন্দোলনের একজন কর্মী। অনুরূপভাবে হিন্দু হলো একজন ধর্মের অনুসারী, হিন্দুত্ববাদী হলো একটা রাজনৈতিক সাংস্কৃতিক মতবাদ। যে রাজনৈতিক সাংস্কৃতিক মতবাদ মনে করে আপনি মুসলিম নাম নিয়ে থাকতে পারবেন, কিন্তু মুসলিম সংস্কৃতি নিয়ে থাকতে পারবেন না। এই যে হিন্দুত্ববাদী ন্যারেটিভ, হিন্দুত্ববাদী কালচার দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গি জুলাই পরবর্তী বাংলাদেশে এটা দূরীভূত হয় নাই, নতুন করে প্রতিষ্ঠিত হয়েছে। অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে আমি বলছি, এদেশে একজন বুদ্ধিজীবী আছেন, তিনি কিছুদিন আগে বলছেন যে জনৈক বাউলকে গ্রেফতার করা হয়েছে, মানে আমাকে গ্রেফতার করা হয়েছে। তিনি সংস্কৃতি মন্ত্রণালয়কে প্রেশার দিয়েছেন, সরকারকে প্রেশার দিচ্ছেন প্রথম দিন থেকে। তিনি বলছেন জুলাই বিপ্লব আমার বই পড়ে ছেলেরা করেছে, আমি তথ্য দিয়েছি, এই তথ্যের ভিত্তিতে জুলাই বিপ্লব হয়েছে। একজন ব্যক্তি একটা ন্যারেটিভ তৈরি করেছেন, বাংলাদেশের নতুন পরিচয় গঠন করবার চেষ্টা করছেন, লালনকে কেন্দ্রে রেখে, নদিয়াকে কেন্দ্র রেখে নদিয়ার নতুন দর্শন দিচ্ছেন। আমরা জানি বাংলাদেশের ইতিহাস যারা লিখেছেন সমস্ত ঐতিহাসিক একমত, বাংলায় মুসলমানদের পতনের সাংস্কৃতিক কারণের কেন্দ্রে আছেন শ্রী চৈতন্য। শ্রী চৈতন্য, নিত্যানন্দ রায় এবং লালন, এই তিনজনের সমন্বয়ে যে বাউল তত্ত্ব তৈরি করা হয়েছে সেটা মুসলমানদেরকে ইসলামী সংস্কৃতি থেকে, তাহজিব থেকে, তামাদ্দুন থেকে বিচ্ছিন্ন করেছে, আর হিন্দুত্ববাদী কুসংস্কার মুসলিম জীবনে প্রবেশ করাইছে। এর ফলশ্রুতিতে ইসলাম থেকে বিচ্ছিন্নতার ফলে পরবর্তীতে মুসলমানরা রাজনৈতিকভাবে পরাজিত হয়েছে।
এই যে নদিয়াকে কেন্দ্র করে নতুন দর্শন, শ্রী চৈতন্যকে কেন্দ্র রেখে, নিত্যানন্দকে কেন্দ্রে রেখে, বাউল লালনকে কেন্দ্রে রেখে যে নতুন দর্শন, এই দর্শনকে গেলানোর চেষ্টা করা হচ্ছে নতুন বাংলাদেশে। এবং সরকার লালনের নামে নতুন দিবস ঘোষণা করেছে, স্কুলগুলিকে চাপ দিচ্ছে, কলেজগুলোকে চাপ দিচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলোকে চাপ দিচ্ছে, সর্বত্র প্রশাসনের সব জায়গায় চাপ দিচ্ছে। লালনকে নিয়ে আলোচনা করতে হবে। লালনকে নিয়ে আলোচনা করতে হলে কি লালনের ইমান, লালনের এতেকাদ, লালনের দৃষ্টিভঙ্গি, দর্শন সেটাও আসে। লালনের যে দর্শন, সেখানে মূল কথা হচ্ছে গুরুবাদ। দেখেন লালন কি বলেছেন, যেই মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খুদাও সেই হয়, লালন কয় না এমন কথা আল কোরআনে কয়। এই হচ্ছে গুরুবাদ। আপনি বলছেন লালন চর্চা করতে হবে, আপনি প্রতিটি প্রতিষ্ঠানকে সার্কুলার দিচ্ছেন লালন চর্চা করবার জন্য। লালন চর্চা যখন করবে তখন এই মতাদর্শের কি চর্চা হবে না? এই মতাদর্শের চর্চা যখন করা হয় তখনই আবুল সরকার জন্ম নেয়। আপনি বলছেন যে বাউলদের উপর কেন এই মব হলো, মবের প্রতিবাদ করছেন, কিন্তু মবের কারণের প্রতিবাদ করছেন না। আপনি লালন বাউল নামে, বাউল বলতে শুধুমাত্র লালন না, সিলেটে হাসন রাজাও ছিলেন, সিলেটে দুন্দু শাহ ছিলেন, সিলেটে অনেকেই ছিলেন যারা তথাকথিত অর্থে বাউল ছিলেন না, কেউ কেউ সুফিও ছিলেন। আপনি শুধুমাত্র একজন ব্যক্তিকে, এমন একজন ব্যক্তি যে তার মতাদর্শ কেউ যদি বিশ্বাস করে তাহলে সে মুসলিম থাকবার কোনো সুযোগ নেই, এইরকম একজন ব্যক্তিকে আপনি এদেশের মুসলমানদের সাংস্কৃতিক প্রতিভূ হিসাবে সবার উপর চাপিয়ে দিয়ে তার নামে দিন নির্ধারণ করে প্রতিটি প্রতিষ্ঠানের উপর তার মতাদর্শ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। হেফাজতে ইসলামের যে কথা আমরা বলি, এই হেফাজতে ইসলামের কয়েকটা ধাপ আছে। এক নম্বর ধাপ হচ্ছে হেফাজতে এতেকাদ, দুই নম্বর ধাপ হচ্ছে হেফাজতে আহকামাত, তিন নম্বর ধাপ হচ্ছে হেফাজতে মুআমালাত, চার নম্বর ধাপ হচ্ছে হেফাজতে মুআশারাত, পাঁচ নম্বর ধাপ হচ্ছে হেফাজতে তাজকিয়া ইহসান, ছয় নম্বর ধাপ হচ্ছে হেফাজতে সিয়াসা। এর মধ্যে প্রথম ধাপের মধ্যে আপনি আক্রমণ করছেন। যখন আমাদের এতেকাদ আক্রান্ত হবে, সিয়াসতের ভিন্নতা ভিন্নতা থাকবে না, সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলবে। সব মুসলমানকে ঐক্যবদ্ধ করতে, প্রতিরোধে দাঁড়াতে এবং আপনার মোকাবেলায় দাঁড়াতে বাধ্য করবেন না। আমরা বলছি, এই সমাবেশ থেকে বলছি, বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আওয়াজ উচ্চারিত হবে ইনশাআল্লাহ। বাউল লালনের নামে লালনকে বাংলাদেশের মরমী সংস্কৃতির প্রতিনিধি ঘোষণা করে আপনারা যে দিবস ঘোষণা করেছেন, এই দিবস অবিলম্বে বাতিল করতে হবে। আপনারা গ্রেফতার করছেন, যারা মব সৃষ্টি করেছে আইন হাতে তুলে নিয়েছে, গ্রেফতার করেছেন, ঠিক আছে, আপনারা করেছেন আইনের নির্দেশ অনুযায়ী। যারা মব সৃষ্টির কারণ ঘটিয়েছে, বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রত্যেক জনগোষ্ঠীর তাদের ধর্মীয় বিশ্বাসের নিরাপত্তা নিশ্চিত করবে রাষ্ট্র। যেখানে ধর্মীয় বিশ্বাস আক্রান্ত হয়, যেখানে আল্লাহর নামে প্রকাশ্যে আক্রমণ করা হয়, যেখানে অধ্যত্বপূর্ণ দৃষ্টতা প্রদর্শন করা হয়, আপনি তার প্রতিবাদ করলেন না, আপনি কারণটার দিকে তাকালেন না। এর মানে হচ্ছে আপনি অস্পষ্টভাবে উস্কানি দিচ্ছেন। এখান থেকে সরে আসেন। কতিপয় বুদ্ধিজীবী এই জুলাই বিপ্লব গঠন নাই। এই জুলাই বিপ্লবে আঠারো জুলাই আঠারো জুলাই আমি লিখেছি, যখন এই সার্জিসরা বলেছে যে আমাদের আমাদের কোটার দাবি মেনে নেন, আমরা আমরা চলে যাব ক্যাম্পাসে, যখন তারা এটা বলছে তখন আমি লিখেছি, গুগল সার্চ করে আপনারা পড়তে পারেন, আন্দোলনটি কোটা ইস্যুর চেয়েও গভীর। আমি বলেছি এটা শুধু কোটা ইস্যুর আন্দোলন নয়, এটা সরকার পতনের আন্দোলন, এটা এই রেজিম চেঞ্জের আন্দোলন, এটা জনগণ রাষ্ট্রের মালিক, সেই মালিকানা জনগণের হাতে ফিরিয়ে আনার আন্দোলন। এটা হচ্ছে ভারতীয় হেজিমনিকে মোকাবেলা করে এদেশের আত্মশক্তির ভিত্তিতে এদেশের নতুন সংস্কার কিন্তু রাষ্ট্র ব্যবস্থা পুনর্গঠনের আন্দোলন। সেখানে বলেছি কোনো রাজ রক্তের হাতে লাঞ্ছিত হবার জন্ম সনদ নিয়ে এদেশের মানুষ জন্মগ্রহণ করে নাই, নতুন করে রাষ্ট্র ব্যবস্থা পুনর্গঠনের মর্মসূত্র এই বিপ্লবের মধ্যে রয়েছে। এই বিপ্লবকে বাস্তবায়িত করতে হবে কিভাবে? নয় দফা, নয় দফার মূল কথাগুলো, এমনকি শেষ পর্যন্ত বলেছি এই গোটা বিপ্লব এক দফায় যেতে বাধ্য, এবং শেখ হাসিনা কোথায় পালাবেন সেই জায়গায় এখন থেকে স্থির করে নেওয়া দরকার। পড়েন, পড়েন আপনারা, কোন বুদ্ধিজীবী এটা বলে নাই বাংলাদেশের। যারা বলছেন যে আমরা তথ্য দিয়েছি আর জুলাই হয়েছে, তারা দেখাক তারা কোথায় বলেছে জুলাইকালে, কোন কলাম লিখেছে, কোন পত্রিকায় লিখেছে। এখন বলা হচ্ছে আলিমরা জুলাই অংশগ্রহণ করেছেন, মিছিলে ছিলেন, রক্ত দিয়েছে, মিছিলে ছিলেন। না, শুধু মিছিলে ছিলাম না আমরা, শুধু প্রকাশ্যে ছিলাম না, জুলাই যে থিওরির উপর দাঁড়িয়েছে সেই থিওরি আমরা দিয়েছি। সরকার দেশের যে বুদ্ধিজীবীদের উপর অভিযোগ উত্থাপন করলো, রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ, নির্বাচিত সরকার উচ্ছেদের অভিযোগ এবং জুলাইয়ের নামে এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে উস্কানি দানের অভিযোগ, এই তিন অভিযোগে যাদের তালিকা করেছিল, যাদেরকে হত্যা করার তালিকা করেছিল, সেখানে আমার নাম ছিল নয় নম্বর, সেখানে আমার নাম ছিল নয় নম্বর। আপনারা বলছেন উলামায়ে কেরামকে স্থান দিচ্ছেন, দয়া করে যে উলামা প্রতিনিধি একজন দরকার। জুলাইয়ের শুধু আমরা অংশীদার না, আমরা ছিলাম জুলাইয়ের নির্মাতা। আমাদের কথা না শুনে, আমাদের কথা না শুনে, আমাদের দাবিকে উপেক্ষা করে বাংলাদেশ কাউকে আমরা চালাতে দেব না।
শাপলার শহীদরা এই নৈতিক শক্তি, এই ঐতিহাসিক উত্তরাধিকার এবং এই ঐতিহাসিক দায় আমাদের হাতে তুলে দিয়েছে। আমরা সেই দায় পালনে এক মুহূর্তের জন্য পিছপা হতে রাজি নই, যে কোনো পরিস্থিতিতে পিছপা হতে রাজি নই। পাশাপাশি এই কথা বলি, চিটাগাং বন্দর নিয়ে কি হচ্ছে? দেশের মানুষকে অন্ধকারে রাখা হচ্ছে। চিটাগাং নিয়ে, পার্বত্য চট্টগ্রাম নিয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্র এটা অনেক আগ থেকে হচ্ছে। এই ষড়যন্ত্র সম্পর্কে আমরা নির্লিপ্ত নই। কি হচ্ছে গোপনে কোনো কিছু করবেন না, যা হচ্ছে জাতির কাছে পরিষ্কার করেন, প্রকাশ্য করেন। কারণ শাপলা চত্বর একদিকে ইমান ইসলাম রক্ষার আন্দোলন, ঠিক তেমনিভাবে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলন, এই দুই মূলীভূত চেতনাকে বুকে ধারণ করে আমরা শাপলা চত্বর যেটা ঢাকার মতিঝিলে আছে সেটাকে সিলেটে নিয়ে আসতে প্রস্তুত কিনা? আমরা শাপলা চত্বরকে প্রতিটি থানায় নিয়ে যাব, শাপলা চত্বরকে প্রতিটি ঘরে নিয়ে যাব, শাপলার চেতনাকে নিয়ে যাব। যে চেতনা নিয়ে তারা জীবন দিয়েছে সেই চেতনার শিখা প্রত্যেকটা ঘরের মধ্যে আমরা জ্বালিয়ে দেব। সেই প্রতিশ্রুতি, সেই অঙ্গীকার নিয়ে আমরা যদি যেতে পারি, আজকের আয়োজন সফল হবে। সবাইকে ধন্যবাদ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।